মনে হচ্ছে ওয়াও, ফাইনালি নায়িকা হয়ে যাচ্ছি। এখন নায়িকা পুরোপুরি হতে পারছি কিনা সেটা তো অডিয়েন্স ডিসাইড করবে, কিন্তু লিড অ্যাক্ট্রেস হিসেবে আসলে সবসময় চিন্তাই করতাম যে না করলে নায়িকার ক্যারেক্টার করব, আর না হলে কিছু করব না। তো গুড থিং is শুধু লিড রোলের ক্যারেক্টার না, একটা ভালো টিমের সাথে একটা ভালো কাজ হয়েছে। অ্যান্ড আবারও আমি বললাম যে ফার্স্ট লাভ ভোলার মতো যেহেতু না, আমার মনে হয় আমি ভুলতে পারবো না, যেহেতু আমার প্রথম কাজ। হয়তো ভালো লাগলে আগামীতে আরও কাজ দেখবেন, কিন্তু প্রথম কাজ প্রথম। তো আপনাদেরও আমার মনে হয় এখানে যত মানুষ আছেন আপনারা সবাই উইটনেস আমার প্রথম কাজের, ফার্স্ট লাভের। অ্যান্ড ইনশাল্লাহ আমার অডিয়েন্স যারা আছেন বা আমাদের যারা অডিয়েন্স যারা দেখবেন তাদেরও প্রথম ভালোবাসার কথা মনে পড়ে যাবে বা মনে থাকবে যে না, একটা কাজ ছিল যেটার নাম ছিল ফার্স্ট লাভ। Thank you.